বন্ধু, এটা আমাদের পেঁপে গাছ বন্ধুরা, প্রচুর পেঁপে ধরে এই গাছটা দিয়ে।
হ্যাঁ
বুড়ো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
বুড়ো রোদ পোয়াচ্ছে, সাথে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। বুড়োর কাজ বন্ধুরা খুব পরিষ্কার, বাড়ি ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দেয় আমাদের,
পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ
পরিষ্কার করে দিয়েছে একদম বন্ধুরা, দেখতে পাচ্ছেন
হ্যাঁ পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা। বুড়ো এবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার নোংরাগুলো নিয়ে ফেলে দেবে। বুড়ো খুব ভালো ছেলে
ও হ্যাঁ
বন্ধুরা। বুড়ো কিন্তু নিজের কাজের প্রতি খুব অনেস্ট, কাজে কোনো ফাঁকি নাই বুড়োর। আর এক কাপ চা আসবে বুড়োর।
এক কাপ চা পরিষ্কার, একবারে কাপি চা। দাঁড়া গো, ঘটক তুলছে ভাই পাকটা।
মাঝপথে কাজ ওইখানে পড়ে আছে বন্ধুরা, মাঝপথে বুড়ো এখন এসে এবার একটু রেস্ট নিচ্ছে। রেস্টের মাঝে বুড়ো এক কাপ চা খেয়ে নিচ্ছে। বুড়ো চাটা ভালো হয়েছে?
হ্যাঁ তাও ভালো আছে, তাও চা কেউ দেবে না।
ব্যাস ব্যাস, ওকে, ব্যাস ব্যাস। আর এক কাপ আছে, এই এক কাপ শেষ হলে আর এক কাপ হয়ে যাবে।
তারপরে পালং শাকের চচ্চড়ি আর মাছের এই কালিয়া, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, বেশ।
আর তারপরে সীতাভোগ, আজভোগ, তার মার্বেলের চপ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব বলেছে, সব উঠে যাবে, সব উঠে যাবে।
হ্যাঁ সেগুলো বল। হ্যাঁ সব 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 অর্ডার করা হয়ে গেছে।
তারপরে এই দাঁড়িয়ে আছে আগ মুখ, তোমাকে একটা কাজ করতে যাওয়ার আগে আমাকে 30 টাকা দাঁড়িয়ে কেটে যাবো,
30 টাকা দাড়ি কাটতে?
আমাকে খেপা আবার সব নিয়ে নেয়।
সব পয়সা তো 20 টাকা নিয়ে যাবি, 20 টাকা দিয়ে কাটিয়ে নিবি।
দাঁড়িয়ে কাটতে 10 টাকা নেয়, 20 টাকা হয়েছে
আর 10 টাকা নিয়ে যাবি, দাড়ি কাটবি, আর 10 টাকা দিয়ে এক প্যাকেট বিড়ি কিনে নিবি।
না, 20 টাকাই হয়ে যায়, দাঁড়িয়ে কাটা 10 টাকা হয় না।
10 টাকা বেশ 20 টাকা নেবে।
হ্যাঁ
চা খাওয়া শেষ, ব্যাস চা শেষ বুড়োর।
কাপড় খেয়েছে, আর চললো বাস অরিজিনাল হয়ে গেল না, একা চলেছে।
এবার কাপ পরিষ্কার করে রাখতে যাচ্ছে। আবার এক কাপ চলে এসছে বুড়োর চা, আবার এক কাপ হয়ে গেল, এক কাপ শেষ, আবার এক কাপ বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ চা দারুণ হয়েছে, হ্যাঁ ভালো চা, স্পেশাল।
চা দারুণ হয়েছে, বেশ। আচ্ছা
আবার এক তিন মুড়ি বলে দাও,
একটা মুড়ি আছে, হ্যাঁ বেশ।
মুড়ি খেয়ে নিয়ে।
বুড়ো এবার তো এক ঘটি জল নিচে, এক ড্রাম জল এসছে বুড়োর।
হ্যাঁ একদম জল আজকো, দেখো একা একা আজকো। হ্যাঁ
জলটা খেয়ে নে আগে, একটু জল খেয়ে নে।
হ্যাঁ জল খেতে পারবো না, জল খেলে মুড়ি খেতে পারবো না, জল খেলে মুড়ি খেতে পারবো না।
হ্যাঁ মুড়ি মাখিয়ে নে। এই জল ভিজিয়ে বুড়ো শুরু করে দিলাম মুড়ি খাওয়া।
হ্যাঁ জল দিয়ে মুড়ি খানি গো,
কলাই সেদ্ধ দিয়ে মুড়ি খাচ্ছে বুড়ো এখন।
আর কাঁচা লঙ্কা দিয়ে দেবে। ভালো।
ভালো লাগছে তো?
হ্যাঁ কাঁচা দিয়ে।
আর তরকারিটা ভালো আছে তো?
হ্যাঁ
বেশ।
যে খিদে পেয়ে গেছে বুড়োর কাজ করে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ মুড়ি হয়েছে এক গাদা দেখো, কাঁচা লঙ্কা কত দেওয়া দেখো, ওরে বাপরে, চানাচুর, কাঁচা লঙ্কা, মুড়ি, চারটে চানা, চারটে লঙ্কা, এই দারুণ খাবার,
দেখো লঙ্কা, বাবা চারটে লঙ্কা, চানাচুর, মুড়ি, চারটে লঙ্কা, এ দারুণ খাবার। কেমন কেমন বুড়ো, কেমন?
ভারী হয়ে যাবে দারুণ। হ্যাঁ
পুরো মন পুরো ভরে গেছে, চানাচুর পেয়েছে, কাঁচা লঙ্কা পেয়েছে,
হ্যাঁ তখন কাঁচা লঙ্কা কাটতে ভালো। হ্যাঁ কাঁচা লঙ্কা হয়ে না, হ্যাঁ হ্যাঁ না না গেলো
চারটে লঙ্কা,
আর মুড়ি নেবে তো?
হ্যাঁ খাই যা।
বলছি মুড়ি নেবে তো আরো? হ্যাঁ এটা খাও।
হুম
পেট ভরে খেয়ে মাখা মুড়িটা মাখা।
এই যে মুখরোচক চানাচুর
হুম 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 না তবে হ্যাঁ
মুখরোচক চানাচুর দেওয়া হচ্ছে, মুখরোচক কোম্পানির চানাচুর।
শেষ করে দিলাম, মুখরোচক চানাচুর এক প্যাকেট।
এক প্যাকেট চানাচুর শেষ।
হ্যাঁ বসে গেল তো।
বন্ধুরা বুড়োর মুড়ি এখন 25% শেষ হয়েছে, এখনও অনেক বাকি মুড়ি, এখন অনেক মুড়ি বাকি।
হুম বুঝতে পেরেছি, আমি ভালোই করে বলছি, কথা বলছি শুনছে না। কথা বলছি, তুই কি আমি কথা বলছি শুনছো না? না ভালো, না না ভালো কথা বলছি তো।
এটা ব্যাপারটা
হুম
বুড়ো বন্ধুরা বুড়োর জন্য এখন যাচ্ছে মাছের ঝোল মুড়িতে।
এইখানে দাও,
ডিম মাছের ঝোল,
দিয়ে দে বুড়ো, ডিম আর মাছের ঝোল, প্রোটিন খাবার দেওয়া হচ্ছে বুড়োকে।
আমি ডিম দিতে বলে বলতে বলছি, তুই মাছটা দিয়ে দিলে। রাখো, তোলো তোলো তোলো, তোলো, হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ দেখো তোলো,
দেখ, এটা হচ্ছে আমাদের গ্রামের কালচার, মাছের ঝোল দিয়ে ডিম দিয়ে মুড়ি।
হ্যাঁ দেখো, হ্যাঁ না না না, হ্যাঁ দেখো না, হ্যাঁ
মাংস দিয়ে মুড়িও খায় সবাই।
হ্যাঁ হ্যাঁ দা সরেছে সরেছে সরেছে।
দাদা,
আরেকটা মুড়ি হবে নাকি?
বন্ধুরা ডিমের ঝোল চলে এসছে, মাছের ঝোল চলে এসছে মুড়ি দিয়ে, পুরো মন ভরে খাচ্ছে এখন।
হুম হ্যাঁ
মুড়ি অর্ধেক শেষ হয়েছে, এখনো অনেক বাকি।
আমরা বুড়োদাকে আজকে মুড়ি নিয়ে চলে এসেছি।
আজ
মাছ আছে, মাছের পিস আছে, আর কাঁচা লঙ্কা চারটে, হ্যাঁ চারটে, একটা ডিম, হুম এক ডিম,
একটা ডিম
বুড়োদা কতটা মুড়ি খেতে পারবে? কতটা?
আগে খেতে দে, আগে ওকে,
আচ্ছা বেশ খেয়ে নি।
হুম
গলায় লেগে যাবে।
হুম হুম হুম
এসো তারপরে
হুম মাছ হবে,
তুমি খেয়ে নাও, তারপর তুমি খাও।
হুম হুম হুম
এ ভাবি,
হুম হ্যাঁ হুম
তাহলে কেমন হয়েছে সব কিছু, কেমন আছে?
না ভালো
জল খা বুড়ো, জল খা, জল খা, গলা শুকিয়ে গেলে আটকে যাবে।
বুঝলে? হ্যাঁ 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 ঠিক আছে, কই
সব উঠছে, তুমি খাও তো, নো টেনশন।
হুম হ্যাঁ কড়াইশুটি কাঁচুর, হ্যাঁ ঠিক আছে,
ও বুড়োদা, মানে কতটা মুড়ি খেতে পারবে তুমি?
হ্যাঁ হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলছো?
মাছটা খেয়ে নিতে হবে।
ও মাছটা খেয়ে নিয়ে আবার আবার এক গামলা মুড়ি খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এক গামলা খাবো।
ঠিক আছে। আচ্ছা, আর আবার এক গামলা হবে, ঠিক আছে।
হ্যাঁ, আগে মুড়ি খাবো, লাস্টে খেয়ে পেট ভরে গেছে, দারুণ হয়েছে।
মাছটা খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে।
কি বলছিস?
নুন নেবো,
নুন নিবি? নুন দিয়ে কি খাবি?
ডিম খাবো।
ডিম সিদ্ধ
হ্যাঁ,
বেশ,
না না
নুন দিয়ে ডিম খাবো।
নেবো,
হ্যাঁ, ব্যাস, হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে,
ডিমটা ভরে নে।
হ্যাঁ, একবারে বলতে পারবো না। হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম।
বেশ খাও। এখনো আছে।
ব্যাস, বুড়োর মুড়ি শেষ। বন্ধুরা,
বুড়োদা আচ্ছা কতটা মুড়ি খেলে?
মুড়ি শেষ বুড়োর।
বুড়োদা কতটা?
এক কেজি মুড়ি খেলাম, এক কেজি।
এক টিন শেষ করে দিলে তো?
হ্যাঁ, আর পাবো না।
আর এক টিন দিলে খেতে পারবে নাকি? আর পারবে না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
বুড়োদা এক টিন মুড়ি শেষ করে দিল।
হ্যাঁ,
এক জামবাটি খাওয়া হয়ে গেল বুড়োর। কাজ করেছে সকাল থেকে অনেক।
বাস হয়ে গেল, এক কেজি খা, এক কেজি খাই গেল। হুম হুম হুম।
বুড়োর থালা পরিষ্কার।
দাঁড়া, এখন আছে শেষ পাতে।
শেষ পাতা আবার মিষ্টি আছে বলছে, নুন দিয়ে খাস না আবার মিষ্টিটা।
নুন দিয়ে খেয়ে নিও না।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেবো, চলো চলো, আমি সরো।
শেষ পাতে বুড়োর মিষ্টি আছে,
দেখো
দেখো।
না তো,
একটাও মিষ্টি মুখে দিইনি,
হ্যাঁ, কাগজটা খুললে না, লাস্টে কাগজটা খেয়ে নিলে দেখো।
বুড়ো পরিষ্কার করে খাওয়া দাওয়া করে।
হাসতে পারছি না আমি।
খেয়ে নে, ভালো করে খেয়ে নে, ভালো করে খেয়ে নে।
খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক করে খাও, খাবার ঠিক করে খেয়ে।
ব্যাস, ভালো।
মিষ্টিটা কেমন টেস্ট বলো?
ভালো দারুণ ভালো বাবা
এটা
বর্ধমান থেকে নিয়ে এসেছি মিষ্টিটা।
সর্বমঙ্গলার
হ্যাঁ
বাবা,
জল।
ব্যাস, পেট ভরেছে বুড়ো?
হ্যাঁ হ্যাঁ
বুড়োদা ঠিক আছে, বুড়োদা আমাদের সবার বুড়োদা।
জয় বুড়ো জয়।
হ্যাঁ, বাস হ্যাঁ
ব্যাস হয়ে গেল, করে দাও।
হ্যাঁ, এই তুলে নেবে গেলে, এই তুলবে তো।
হ্যাঁ, একটু পরিষ্কার করে দাও।
হ্যাঁ, নিয়ে চলে
দিয়ে একটু পরে এক কাপ কপি খাই দেবো তোকে।
কপি খাই না, একটু পরে
ব্যাস,
কি খাবে? এক কাপ কফি, বাদা না ফুল?
কপি এই বড় গ্লাসে ফুল।
ছাদে।
কি বলছো?
চা কফি পাওয়া যায় নাকি বল?
হ্যাঁ, রোদ দেয়, রোদ দেয়, হ্যাঁ রোদে বস।
এইখানে এইখানে বসি। হ্যাঁ দেখো, হ্যাঁ হুম মারবো।
ও বুড়োদা, সসপ্যান বাজবে।
দুটো বিস্কুট হবে নাকি? হ্যাঁ, দুটো বিস্কুট,
হ্যাঁ হ্যাঁ বিস্কুট দিতে তো,
দুটো বিস্কুট হলে ভালো হতো বলছি রে।
হ্যাঁ ভালো তো বলছি।
নে বাবা,
বৌমা,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ কি ভালো হয় রে?
কিন্তু পেটে সেদ্ধ ডিমটা আছে, তার সাথে চাটা গেলে গন্ডগোল হবে না তো?
কি গোলমাল হবে,
হ্যাঁ সেটাই, কি গন্ডগোল হবে।
কিন্তু ভাতের সঙ্গে খেলে অসুখ ছিল, হজম করে তো।
হুম, হ্যাঁ মাঝখানে কাজ করেছিস তো, হজম হয়ে যাবে।
বাদাম বিস্কুট খেয়েছ? বাদাম বিস্কুট মাঝখানে
হুম, বাদাম বিস্কুট।
সবসময় বুড়ো অন্য করিস না তো।
ওইদিকে যা,
তোমাকে
এক হাসিস না, পুরো গলায় লেগে যাবে।
দেখে ভয় লাগছে
ও কত হাতে হাতে নখ দিয়ে দেখো, হয়েছে দেখো।
হয়েছে, অনেক ছবি হয়ে গেছে, যাবে।
ও আমি কথাটা বলে থাকতে পারি?
দেখি হাতটা এম হয়েছে নাকি, এরপর
আর একটা দেখ, এখন ছবিতে কি হবো?
একবার ঠিলে ধরবি। ওই ঠ্যাঙ্গা, ঠ্যাঙ্গা একবার ঠিলে ধরবি, এই ডালটাকে উপর দিয়ে তুলতে হবে।
হ্যাঁ
ডালটা চোখে মুখে লাগছে।
ঠেঙ্গা কই তা?
এই কাপটা রাখলাম গো।
টুকটুকে আসবে।
ঠেঙ্গা কই? ঠেঙ্গা কই?
ঠ্যাঙ্গা বউখানে আছে, ওই
ওই তো মনে হয় পিছনে দাঁড়িয়ে।
বুড়োদা চাটা কেমন হয়েছে বললেন না তো?
আর ধরবো দাঁড়াও দাও, বাপরে চা ধানে
চার কতটা আছে?
আর হাফ কাপ আছে।
এই তো এই খোঁজ ঠেঙ্গা রয়েছে রে বাপু।
চায়ের রংটা দেখা।
আবার কি হবে?
ওই খাসির মাংস কড়া করে যদি হয় তাহলে দু বাটি খাবো, আর হাফ দম বাটি ভাত।
হ্যাঁ হ্যাঁ, কি দিয়ে খাবি? কি দিয়ে? কি দিয়ে? ভাত দিয়ে?
খাসির মাংস, খাসির মাংস যে কষা কষা,
এক্ষুনি খাবে ও, এক্ষুনি কষা খাসির মাংস।
হ্যাঁ
আর ওই পাঁচের দু বাটি বিশাল খাওয়া যাবে এই ভাত দিয়ে।
হ্যাঁ, কি দিয়ে খাবি? গরম ভাত আর একটু আলু,
হ্যাঁ, আর গলদা চিংড়ি পটল
বাবা রে বাবা রে।
আর আর একটু
আর মোটামুটি খাস কান্দি ছেলে ভাত, মিনিকে ছেলে এসব ভাত খাবো না।
খাস কান্দি চাল, মিনিকেট। হ্যাঁ হ্যাঁ, মিনিকেট চালের ভাত
হ্যাঁ
আমার পেটে রাগ করছে।
আর গরম দুটো রসগোল্লা, দু পিস গরম রসগোল্লা, গরম গরম শীতকালে
আর রসগোল্লা গরম, আর ইয়ে হচ্ছে সীতাভোগ।
খেতে হবে।
আর ওই ইঁদুর।